আমার উপরে কত নির্যাতন হয়েছে, আমাকে রিমান্ডে নিয়ে কারেন্টের শক দিছে, চেয়ারে ঘুরেছে, আমাকে মারপিট করেছে, আমি অজ্ঞান হয়ে কোর্টের বারান্দায় পড়েছিলাম।
আবদুস সালাম পিন্টু হয়তো মুক্তির আশা প্রায় ছেড়েই দিয়েছিলেন। কাশিমপুর কারাগারে গেটের ভেতর থেকে বাহিরের পৃথিবী তার কাছে বহুদূরের স্বপ্ন মনে হতো। ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় দোষী সাব্যস্ত হয়ে প্রায় ২ দশক ধরে কারাগারে কাটানো এই বিএনপি নেতার জীবন যেন থমকে গিয়েছিল। ছাত্র আন্দোলন সফল না হলে হয়তো তার ফাঁসির দণ্ড কার্যকর হতো। তবে সব বাধা পেরিয়ে দীর্ঘ ১৭ বছর পর মঙ্গলবার সকাল ১১টার পর গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পেলেন বিএনপির ভাইস চেয়ারম্যান আবদুস সালাম পিন্টু। কারাগারের গেট পেরোতেই ফুলেল শুভেচ্ছায় সিক্ত হন তিনি। বিপুল সংখ্যক নেতাকর্মী এবং আত্মীয় স্বজন তাকে বরণ করে নেয়, আর অভিনন্দনের মিছিলে মুখরিত হয়ে ওঠে পুরোটা এলাকা। সম্প্রতি হাইকোর্টের রায়ে ২১শে আগস্ট গ্রেনেড হামলায় মামলার অভিযোগ থেকে খালাস পান তিনি। রায়ের পরপরই তার মুক্তির আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু হয়। সোমবার রাতে মুক্তির কাগজপত্র কাশিমপুর কারাগারে পৌঁছে যায়। যাচাই বাছাই শেষে কোনো মামলায় আটক দেশে না থাকায় তাকে মুক্তি দেওয়া হয়। আবদুস সালাম পিন্টু ছিলেন টাঙ্গাইল জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক। ১৯৯১, ৯৬ এবং ২০০১ সালে টাঙ্গাইল ২ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়ে জাতীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণভাবে ভূমিকা পালন করেন তিনি। ২০০১ সালে তিনি উপমন্ত্রীর দায়িত্ব পান। ২০০৮ সালে জানুয়ারিতে গ্রেফতারের পর থেকে বিচারিক প্রক্রিয়া এবং কারাবাস তার জীবনকে স্থবির করে দেয়। ২০১৮ সালের ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলার রায়ে তাকে ফাঁসির দণ্ড দেওয়া হয়, কিন্তু দীর্ঘ আইনি লড়াই শেষে তার বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণিত না হওয়ায় তিনি খালাস পান। প্রকাশ্যে নেতাকর্মীদের ভালোবাসা আর উচ্ছ্বাস দেখে আবদুস সালাম পিন্টুর চোখে জল দেখা যায়। এতদিন পর আবারও পিন্টু নতুনভাবে মুক্ত হয়ে পৃথিবীর আলোয় দাঁড়িয়ে তিনি হয়তো নতুন করে নিজেকে খুঁজে পাওয়ার চেষ্টা করবেন। জানা যায়, ২০০৮ সালের জানুয়ারিতে ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় গ্রেফতার হন আবদুস সালাম পিন্টু। পরে বিচারিক প্রক্রিয়া শেষে ২০১৮ সালের ১০ই অক্টোবর এ মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর এবং সাবেক উপমন্ত্রী আবদুস সালাম পিন্টু সহ ১৯ জনকে ফাঁসি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, খালেদা জিয়ার রাজনৈতিক সচিব হারিস চৌধুরী এবং বিএনপি নেতা কাজী শাহ মোয়াজ্জেম হোসেন কায়কোবাদ সহ ১৯ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেন আদালত।